এই হাতে নামান। আসসালামু আলাইকুম। আজকে আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন এটা হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। আপনারা জানেন যে বাংলাদেশের ঐতিহ্যবাহী সমিতির ভিতরে আমাদের এই সমিতি অনেক সুনাম এর আগে অর্জন করে এসেছে এবং সবসময় মহামারী বলেন বা দুর্ভিক্ষ বলেন বা দেশের সমস্ত প্রতিকূল পরিবেশের সময় সবসময় আমাদের এই সমিতি সঙ্গে ছিল। সেক্ষেত্রে আমরা একটা আয়োজন করেছি এবং আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। সেটা হচ্ছে আপনারা জানেন যে লাস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমাদের যে ভাইয়েরা যারা অসুস্থ হয়ে পড়ে আছে হসপিটালে তাদের, এবং এখন যারা বন্যা দুর্গত এলাকাতে যারা খুবই কষ্টে আছে তাদের জন্য আমরা একটা আয়োজন করেছি মানুষ মানুষের জন্য। আমরা এখানে শিল্পী সমিতির পক্ষ থেকে আমাদের যারা জেনারেল শিল্পী যারা আছেন, আমাদের ভালোবাসার মানুষ যারা আছেন, অ্যাসোসিয়েশনের যারা সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন, তারা সবাই সিদ্ধান্ত নিয়েছে যে তারা একটা অর্থ বলেন, কাপড় বলেন, ওষুধ বলেন বা বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী বলেন, আমরা সেটা সংগ্রহ করবো। সো আজকে আমার এখানে অনেক নেতারা আছে, আমার সিনিয়ররা আছে, আমাদের ভাইস প্রেসিডেন্ট সাহেব আছেন, যুগ্ম মহাসচিব আছেন, এখানে আমাদের সিনিয়র আপু আছেন।
সবারই এগিয়ে আসা উচিত। আমাদের অনেক ভাই বোন আজকে না খেয়ে আছে, মানে এগুলো বলার কিছু নাই কিছু। যারা অসুস্থ তাদের ভালো মতো চিকিৎসা হওয়া উচিত এবং আল্লাহর রহমতে তারা যেন ভালো সুস্থ হয়ে ওঠেন এবং এই দেশের দুরবস্থা যেন কাটে। এরপরে যেন আরেকটা মহামারী আসবে সেটা যেন না আসে, আমি আল্লাহর কাছে সেটা দোয়া করি, দোয়া চাই, কিন্তু তার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। আমি থাকবো সব সময়। আমাদের সমিতি, শিল্পী সমিতিও থাকবেন। আমাদের সভাপতি সাহেব বিদেশে আছেন, উনি একটু অসুস্থ, মিস্টার সদাগর, আর ডিপজল সাহেবও মনে অসুস্থ আছেন। তো ইনশাল্লাহ আপনাদের সবার কাছে দোয়া চাই, আমাদের দেশের ভাই বোনদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যা পারি আর কি অল্প কিছু তিল পরিমাণ সাহায্য করতে পারি।
নিচেই তো আমি তো রুম কি ওপেন করা নাই নাকি?
হয়েছে হয়েছে, দেখো।
ওপেন করা আছে রুম? না না, আচ্ছা ওপেন না থাকলে ওপেন করে দিয়ে আমরা উদ্বোধনটা করবো। এই একই আপনারা যাতে নিতে পারেন, বারবার কাটিং।
এই সাউন্ডটা আহামরি সাউন্ড না, এটা বক্তব্য না।
না, অ্যাকচুয়ালি আমরা তো কথা না, শুধু ওনাকে দিয়ে আমি স্টার্টিং করে ওনাকে দিয়ে স্টার্টটা করে দাও।